Welcome to Psmart classroom. Bangla ভাষা সাহিত্য পর্বে সাহিত্য সঞ্চয়ন গ্রন্থে অন্তর্ভুক্ত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা লোকমাতা রানী রাসমণি গল্পের আজ অন্তিম পর্ব, অর্থাৎ তৃতীয় পর্বে আজকে আমি মোট তিরিশটি MCQ ধর্মের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আর পূর্বের ভিডিওগুলি পার্ট ওয়ান এবং পার্ট টু দেখতে যারা পারোনি তারা অবশ্যই সে ভিডিওগুলি ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিবে। তবে চলো আমরা দেখে নিই আমাদের আজকের আলোচ্য সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা লোকমাতা রানী রাসমণি গল্প। আজকের এপিসোডের প্রথম কোশ্চেন, কবে রাজচন্দ্র ও রাসমণির কনিষ্ঠ কন্যা জগদম্বার সঙ্গে মথুরামোহন বিশ্বাসের বিবাহ হয়? আঠারোশো তেত্রিশ সালে। কোশ্চেন নাম্বার টু, এই মানুষটি নব্য বাংলার আলোকপ্রাপ্ত এক চরিত্র। এখানে কার কথা বলা হয়েছে? এখানে রানী রাসমণির তৃতীয় ও কনিষ্ঠ জামাতা মথুরামোহন বিশ্বাসের কথাই বলা হয়েছে। কোশ্চেন নাম্বার থ্রি, মথুরামোহন বিশ্বাস কোন মহাপুরুষের ভক্ত বা শিষ্য ছিলেন? পরমহংস শ্রী রামকৃষ্ণ ঠাকুরের শিষ্য ছিলেন। কোশ্চেন নাম্বার ফোর, কলকাতায় বাবুঘাট কে বা কার অনুরোধে নির্মাণ করা হয়েছিল? মহারাজা রাজচন্দ্র তার স্ত্রী রাসমণির অনুরোধে বাবুঘাট নির্মাণ করার কাজ শুরু হয়েছিল। কোশ্চেন নাম্বার ফাইভ, রায় উপাধি কার ছিল? রাজচন্দ্রের। কোশ্চেন নাম্বার সিক্স, কে কবে রাজচন্দ্রকে রায় উপাধি দিয়েছিলেন? আঠারোশো তেত্রিশ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজচন্দ্রকে রায় উপাধি দান করেছিলেন। কোশ্চেন নাম্বার সেভেন, কবে কত বছর বয়সে রাজচন্দ্র মারা যান? আঠারোশো ছত্রিশ সালে মাত্র তেপ্পান্ন বছর বয়সে রাজচন্দ্র মারা যান। কোশ্চেন নাম্বার এইট, পুরুষশাসিত সমাজে নারীদের জন্য কী কী প্রথা নির্ধারণ করা ছিল সেই সময়? বাল্যবিবাহ, বিধবা বিবাহ এবং সতীদাহ প্রথা। কোশ্চেন নাম্বার নাইন, দ্বারকানাথ কে ছিল? দ্বারকানাথ ছিল রাজচন্দ্রের পরম বন্ধু। কোশ্চেন নাম্বার টেন, দ্বারকানাথ সেই ধার শোধ করতে পারেনি। এখানে কোন ধারের কথা বলা হয়েছে? রাজচন্দ্র তার বন্ধু দ্বারকানাথকে যে দু লক্ষ টাকা ধার দিয়েছিলেন সেই ধার শোধ করার কথাই বলা হয়েছে। কোশ্চেন নাম্বার ইলেভেন, তবে আমার বিশেষ উপকার হতো। এখানে কার কোন উপকারের কথা বলা হয়েছে? রাজচন্দ্র যে দ্বারকানাথকে দু লক্ষ টাকা ধার দিয়েছিলেন সেই টাকা শোধ করার কথা বলেছেন রানীমা রাসমণি। কোশ্চেন নাম্বার টুয়েলভ, এর যে দেখি অসীম শক্তি, স্পষ্ট বক্তা, দুর্দান্ত সাহসী। এখানে কার কথা কে বলেছেন? রানী রাসমণির কথা দ্বারকানাথ বলেছিলেন। কোশ্চেন নাম্বার থার্টিন, তার ঋণ শোধ হিসাবে দ্বারকানাথ রাসমণিকে কোন পরগনাটি দান করেছিল? রংপুর ও দিনাজপুর জেলার অন্তর্গত স্বরূপপুর পরগনাটি তাকে দান করেছিলেন।
কোশ্চেন নাম্বার ফরটিন, স্বরূপপুর পরগনাটির বার্ষিক আয় কত ছিল? বার্ষিক আয় ছিল প্রায় ছত্রিশ হাজার টাকা। কোশ্চেন নাম্বার ফিফটিন, জগন্নাথপুর কোথায় ছিল? রানিমার জমিদারির মধ্যে একটি তালুক ছিল, সেই তালুকের মধ্যে ছিল জগন্নাথপুর। কোশ্চেন নাম্বার সিক্সটিন, নড়াইলের জমিদারি কে ছিল? রামরতন রায়। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, মকিমপুরের অত্যাচারী নীলকর সাহেবের নাম কি ছিল? ডোনাল্ড। কোশ্চেন নাম্বার এইটিন, জানবাজার থেকে বাবুঘাট পর্যন্ত যে রাস্তাটি তৈরি করা হয়েছিল সেই রাস্তাটি নির্মাণের দায়িত্বে কে ছিল? রাজচন্দ্র। কোশ্চেন নাম্বার নাইনটিন, সিপাহী মঙ্গল পাণ্ডের বিদ্রোহ কবে কোথায় হয়েছিল? আঠারোশো সাতান্ন সালে উনত্রিশে মার্চ ব্যারাকপুরের ক্যান্টনমেন্টে এই সিপাহী মঙ্গল পাণ্ডে বিদ্রোহটি সংগঠিত হয়েছিল। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, মধুমতি নদীর সঙ্গে গঙ্গার সংযোগ সাধন কে ঘটিয়েছে? টোনাল খাল। এই টোনার খাল মধুমতি নদীর সঙ্গে গঙ্গার সংযোগ সাধন ঘটিয়েছে। এর পরবর্তী question, question number twenty one, দক্ষিণেশ্বরের ভাগীরথী নদীর তীরে থাকা যে বাগানটি ছিল সেই বাগানটির মালিক কে ছিল? জন হেস্টি। জন হেস্টির নামই ছিল সাহেবানা বাগিচা। Question number twenty two, John হেস্টির সম্পত্তি কী কী ছিল? দক্ষিণেশ্বরের ভাগীরথীর পূর্ব দিকে কাশীনাথ চৌধুরীর জমি, পশ্চিমে গঙ্গা, উত্তরে সরকারি বারুদখানা এবং দক্ষিণে ছিল জেমস হেস্টিংসের কারখানা। কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, রানিমা কার কাছ থেকে জন হেস্টির সম্পত্তি কিনেছিল? জন হেস্টির অ্যাটর্নি জেমস হেস্টির কাছ থেকে রানিমা অর্থাৎ রাসমণি দেবী তার সম্পত্তি কিনেছিল। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, রানিমা অর্থাৎ রানী রাসমণির কেনা জমিটি কেমন প্রকৃতি ছিল? কর্মপিষ্টাকৃতি প্রকৃতির ছিল তার জমিটি। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, রানিমার দক্ষিণেশ্বর মন্দির নির্মাণের দায়িত্ব কোন সংস্থার হাতে তুলে দিয়েছিল? বিলেতি ঠিকাদারি সংস্থা ম্যাকিনটশ অ্যান্ড বার্ন এই সংস্থার হাতে দক্ষিণেশ্বর মন্দির নির্মাণের দায়িত্ব তুলে দিয়েছিল। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, মন্দির নির্মাণ করতে কত সময় লেগেছিল? মোট সাত থেকে আট বছর সময় লেগেছিল। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, Dakshineswar মন্দির নির্মাণের কাজ শেষ হয়েছিল কবে? আঠারোশো চুয়ান্ন সালে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, রানিমার শখের দক্ষিণেশ্বর মন্দির কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁচপান্ন সালে একত্রিশে May. Question number twenty nine, এই ছিল সেকালের হিন্দু শাস্ত্রের ফরমান। এখানে হিন্দু শাস্ত্রের ফরমানটি বা কী ছিল? প্রচলিত আছে রানী রাসমণির ব্রাহ্মণ না হওয়ায় মন্দিরে দেবীকে অন্নভোগ দেওয়ার রীতি ছিল না, এটি ছিল সেকালের ফরমান। কোশ্চেন নাম্বার থার্টি, শ্রী রামকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা কে ছিল? রামকুমার চট্টোপাধ্যায়। এর পরবর্তী আরও অতিরিক্ত দুটো প্রশ্নে কোশ্চেন, রানিমা বিশ্বজননী জগদম্বা এবং রানিমা দেবীর অষ্টসখীর একজন, এই উল্লেখযোগ্য দুটি মন্তব্যটি কে করেছিল? শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব।
এর সাথে আরেকটি কোশ্চেন আছে, রানী রাসমণি মারা যায় কবে? আঠারোশো একষট্টি সালে উনিশে ফেব্রুয়ারি। এর পরের কোশ্চেন আমরা জেনে নিই, রানী রাসমণির শিলমোহরটি কী ছিল? রাসমণি দাসী, অর্থাৎ কালীপদ অভিলাষী শ্রী রাসমণি দাসী এই নামে প্রচলিত ছিল। আজকের এপিসোডে মোট তিরিশটি কোশ্চেন অন্তিম পর্বে থাকা আলোচনা শেষ হলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না আরও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।